ড্রিম কার হাউসে প্রিমিও মানেই চোখ বন্ধ করে পছন্দ। আমরা এর আগে যত প্রিমিও দেখেছি ড্রিম কার হাউসে একটাও কিন্তু নাই, আর আজকে একটা না দুইটা প্রিমিও, একটা মিকা ব্লু একটা রেড ওয়াইন।
তাও বাংলাদেশের দুইটা জনপ্রিয় কালার,
প্রিমিওর ভাইয়া, হ্যাঁ আমি এটা বলতেছিলাম, প্রিমিও যতগুলো কালার আছে এর ভিতরে সবচেয়ে লোভনীয়, সবচেয়ে দামি, সবচেয়ে পছন্দের কালার হচ্ছে mica blue and red wine. এই পছন্দের দুইটা কালারের দুইটা প্রিমিও আর একটা এক্সিও দিয়ে আমাদের আজকে লাইভ সাজাচ্ছি। কিন্তু আমার কষ্ট লাগে, আতিক ভাই লাইভে যেই প্রাইস বলে, কাস্টমার গাড়ি কিনতে আসলে ওই জায়গা থেকে একটি টাকাও উনি কম নেয় না। এটা আসলে আমার কাছে অনেকেই কমপ্লেন করে। রিসেন্টলি এক ভাই বললো, ভাই 1 কোটি টাকার উপরে গাড়ি কিনলাম, ভাই 1000 টাকা ছাড় দেয় নাই। সো এই ব্যাপারে আমার আসলে কিছু বলার নাই। আতিক ভাই বলে আপনার কাস্টমার যখন ভিডিও দেখে গাড়ি দেখতে আসে, গাড়ি দেখার পরে আমি ওনাদেরকে যতই খেদাই দিতে চাই, এরা খালি আমার পিস পিস আসে, ভাই গাড়ি এটাই নিমু, গাড়ি পছন্দ হয়েছে। সো এটা আসলে একটা অহংকার করি না, গর্বের জায়গা যে আতিক ভাইয়ের গাড়িগুলা মাশাল্লাহ যারাই আসে একটা কমপ্লেন পাই না এখন পর্যন্ত যে ভাই গাড়ি ভিডিওতে দেখে গেলাম একরকম, গিয়ে দেখলাম আর একরকম।
পাশাপাশি পেলাম একরকম, রাইট?
সো আপনারা যারাই এই শোরুমে আসবেন আগেই টাকা পয়সা রেডি করে তারপর আইসেন, কারণ পছন্দ হবেই। এন্ড গাড়ির কালার আর আতিক ভাইয়ের স্যুটের কালার কিন্তু সেম টু সেম।
আচ্ছা, so viewers, welcome to Dream Car House. 2016 মডেলের আজকের প্রিমিও দুটা, একটা 2017-এর রেজিস্ট্রেশন আর এটা হচ্ছে 2018-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 35,000 কিলোমিটার মাইলেজ আর এটা হচ্ছে 38,000 কিলোমিটার মাইলেজ। তার সাথে আমাদের একটা লো বাজেটের এক্সিও আছে 2017 মডেল।
এটা কত
আজকের লাইভে এই তিনটা গাড়ি নিয়ে বিশেষ করে কথা হবে হাসান ভাইয়ের সাথে, এবং হাসান ভাই এক এক করে গাড়ি,
ভাইয়া? ভাইয়া ভাইয়া এটা 32,000 মাইলেজ, এটা 32,000 মাইলেজ।
সরি 32,000 মাইলেজ,
এই যে কাকা ভুল ধরাই দিছে, ঠিক আছে ভাইয়া। এটা মডেল কত?
16 16 এফইএক্স,
কত? 16। দুইটা 16-র প্রিমিও এফএক্স আর একটা হচ্ছে গিয়া 17-র এক্সিও।
ওইটা এক্সিও, রাইট।
ওকে, তাহলে আগে কি রেড ওয়াইন দেখাবেন না আগে মিকা ব্লু?
মিকা ব্লু দিয়ে শুরু করব।
ওকে, মিকা ব্লু কালারটা একটু বেশি জনপ্রিয়, এটাই আগে দেখাই। সো গাড়িটা ভাইয়া একটু ডিটেলসে বলেন না, কে ইউজ করতো, ইউজারটা কেমন ছিল?
আমার ইউজার সব
গাড়ি তো অনেক ফ্রেশ মনে হচ্ছে।
গুলশান মডার্ন ইউজার। ফার্স্টে দেখিয়ে দিব যে আমার গাড়িগুলার একদম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকে সবসময়, এবং স্পেশালি আমি সবসময় যেটাকে বলি যে ড্রাইভিং সিট, আমার গাড়ি মানে হচ্ছে সিট কভার ছাড়া গাড়ি। সো এখানে আসার পরে আপনার ড্রাইভিং সিটটা দেখবেন, ড্রাইভিং সিটের কন্ডিশন দেখে বুঝে যাবেন যে গাড়ির অরিজিনাল মালিকের ইউজেসটা কেমন ছিল। কি
চর্মরোগ আছে না অনেকের, চুলকানি।
হ্যাঁ হ্যাঁ
এই চুলকালে যেমন আপনার এই স্কিনটা যেমন আপনার একটু আদ্রা খাতরা আদ্রা খাতরা হয়ে যায় না, কেমন যেন প্লেন না, মানে একটু কেমন যেন একটু কি বলে এটারে,
হ্যাঁ, Daud,
মানে হ্যাঁ, দাউদের মতো, ইয়াস, এটা এক্সাক্ট বলছেন। দাউদ হইলে আপনার এই যে এই চামড়াটা যেমন হয় না একটু ধার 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 ধার, অরিজিনাল স্টিকার কিনা এটা বোঝার জন্য আপনি এই যে এই স্টিকারের উপরে এরকম একটু চুলকাইবেন, যদি দেখেন যে এটা একটু যে দাউদের মতো লাগতেছে, চর্মরোগের মতো, আর একটু জুম দিয়ে দেখালে ভালো বুঝবেন, এই স্টিকারগুলোর মধ্যে কিন্তু দানা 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 একটা জিনিস থাকে। আমি একটু জুম দিতেছি, খেয়াল করেন, দেখা যায় এই যে দানা দানা, অরিজিনাল স্টিকারের মধ্যে এই দানা দানা জিনিসটা থাকবে, আর নকল স্টিকারের মধ্যে এই দানা দানা থাকবে না। মনে হইতেছে স্টিকারের নিচে বালু আছে, বালু, আসলে ওইটা না। এই অরিজিনাল জেনুইন স্টিকার হইলেই এবং এই দানাগুলা পাবেন, নকল স্টিকার এই দানা থাকবে না। দারুণ একটা ট্রিক শিখাই দিলাম আজকে আপনার দর্শকদেরকে।
thank you, thank you so much.
হ্যাঁ,
সো এই হচ্ছে আপনার
এফইএক্স প্যাকেজের প্রিমিও, এটা কিন্তু seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে, সব। আর মিকা ব্লু কালারটা কিন্তু ভাইয়া দিনের বেলা রোদ্রে গেলে এক কালার, অন্ধকারে আসলে আর এক কালার, দুই জায়গায় দুই রকমের কালার মনে হবে। দুইটা গাড়ি তেলের।
জি দুটা গাড়ি তেলের। ব্যাক ট্যাঙ্ক ওপেন করুন।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেবো আমরা। এবং দুইটাই কিন্তু আপনার এফইএক্স প্যাকেজ।
হ্যাঁ
ভিডিও ভালো লাগলে একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন, তাহলে আমরা একটু মজা পাই লাইভ করে, ঠিক আছে, আনন্দ পাই। সো গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব। গাড়ির ইঞ্জিনটা একটু দেখেন। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা আতিক ভাই?
ভাই, আমার কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে না। তো ড্রিম কার হাউস সম্পর্কে যারা জানেন তারা খুব ভালো মতো আইডিয়া রাখেন যে Dream Car House never sell accidental or damage car. আমাদের গাড়িগুলো আমরা এমনভাবে কেনার চেষ্টা করি যাতে আজকে কিনে আজকে বিক্রি করতে পারি। তো আমরা যদি আপনাদেরকে একটু ইন্টেরিয়র অবস্থা দেখিয়ে দিই, তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুললি ফ্রেশ। ভাই আমি আপনার মতো পারি না, আপনি বলেন এত ডিটেলসে।
কি আতিক ভাই, আসলে আতিক ভাইয়ের তুলনা, উনি খুব সুন্দর করে কথা বলে। আমি আসলে চেষ্টা করি এই গাড়িটা আসলে যদি আপনারা গাড়িটা দেখতে আসেন, আমি বলবো এইভাবে আসলে ইঞ্জিন টিঞ্জিন না দেখা আপনারা বরং গাড়িটা নিয়ে একটু টেস্ট ড্রাইভে যাবেন।
না, আতিক ভাইয়ের চেহারা দেখেন,
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি দেখার দরকার নেই, আপনি আমার চেহারা দেখে গাড়ি কিনে নিয়ে যান, গাড়ির গ্যারান্টি আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, ওকে। আর আপনারা গাড়ি চেকে নেন, টেস্ট ড্রাইভে নেন, ওই গাড়ি টান দিলেই কিন্তু বুঝতে পারবেন যে গাড়ির ইঞ্জিনটা আসলে কতটা স্মুথ আছে। ইঞ্জিন হিটপ্রুফ কভারটা একটু ভালো করে দেখে রাখেন। আমি একদিন বলে দিছিলাম একটু কাছাকাছি যে হিটপ্রুফ কভারটা দেখবেন, যদি দেখেন যে আপনার এটা একটু ইয়েলো ইয়েলো ভাব আছে, তাহলে বুঝবেন এটার বয়স খুব বেশি না, কারণ এটা হলুদের এই ভাবটাই কিন্তু আস্তে আস্তে যাইতে থাকে বয়স বেশি হইলে। সো আমার কাছে যেটা মনে হয়, মানে মিকা ব্লু কালারের যে প্রিমিওটা দেখলাম, গাড়ির মডেল 16, বাট আপনি 18-17-র ফিল পাবেন, ঠিক আছে। ইউজার অবশ্যই খুব ভালো ছিল, যার কারণে গাড়িগুলাকে খুব ভালো রাখছে যত্নে, এবং তেলের গাড়ি চালায় অনেক শান্তি পাবেন, 10, 15, 20 বছর চালান না। এই দেখেন পিছনের রিপ্রুফ, আরে পিছনের ইয়াটা সরাই দিছি, একটু দেখাই। অরিজিনাল তেলের গাড়ি, এগুলো কখনো গ্যাস হয় নাই, 100% তেলের গাড়ি। এবং এই গাড়িগুলো আসলে সত্যি কথা বলি আরো 20 বছরও আমার মনে হয় কিছু হবে না। এক্সট্রা চাকাটাও কিন্তু নতুন। এখানে 80 আর 50 যে লেখা থাকে, অনেকের মনে প্রশ্ন যে এই লেখাটা কেন থাকে, একটু বলে দেই। এই চাকাটা আপনি 80 কি 80, এটা কি ভাইয়া স্পিড হচ্ছে 80-তে চালাইতে পারবেন ম্যাক্সিমাম, আর 50 হচ্ছে আপনার, এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার আর এটা হচ্ছে মাইল পার আওয়ার। 50 মাইল 80 কিলোমিটার বেগে আপনি এই চাকা দিয়ে চালাইতে পারবেন, এটাই মনে লেখা আছে।
জি।
80-50। কি হাসেন কেন? কখনো ভাবছেন কেন এটা লেখা থাকে?
না, বাবার কি আছে, খালি লাগাইবো আর চালাই।
আচ্ছা খোলেন খোলেন, আচ্ছা খোলেন। টায়ারটা ইউজ হয়েছে কেমন?
ওই যে মাঝে মধ্যে আপনার উপর রাগ ওঠে, বুঝতে পারছেন?
তাই কেন?
ওই যে মাঝে মধ্যে কয় এটা এলপিজি করে না, আমরা সিএনজি করা গাড়ি বেশি, এই জন্য একটু মাঝে মধ্যে রাগ হয়, আবার একটু ঠান্ডা হয়ে কিছুটা এইগুলো সাইড
আচ্ছা খোলেন, চাই থাকেন। আচ্ছা খোলেন খোলেন, তাড়াতাড়ি খোলেন কাকা। ফিরে একটু আলগা করে রাখতে পারেন না আগে? কাকা আমারে ওই যে প্রিমিও গাড়ি আনলে খালি এটা খুলে দেখাইতে চায়, মানে ভিতরে কি অবস্থায় আছে। ঠিক আছে, ওকে ওকে খুলছে। আয় এই দেখেন, এই যে কাঠ পেন্সিলের যে দাগটা, কাকা আমার এটাই দেখায় যে আপনার জাপান থেকে যে মার্কিং দেয় গাড়ি বানানোর সময়, তো সেই পেন্সিলের দাগ টাগ গুলা কিন্তু এখনো গাড়ির মধ্যেই আছে।
খাইলে এটা কিন্তু থাকতে পারবে না, দিতে পারবে না।
আচ্ছা
পিছনটা দেখানোর মানে কি, সবসময় গাড়ি কিন্তু বেশিরভাগ পিছন মাঝে এই যে ডাক্তারটা দেয়, এই জন্য পিছনটা দেওয়ার মানে গেলে কাস্টমার এই জন্য পরক্ষণে কমপ্লেন না কথা যদি কষ্ট দেখাইলেন না কেন,
পিছনেই মার খায়, পিছন দিক দিয়ে এই তো ধাক্কাটা দেয়। আচ্ছা আচ্ছা আমরা দেখাই দিছি। এবং এই গাড়িগুলা সরাসরি আইসা দেখেন, ভিডিওতে যা দেখছেন সরাসরি তাই পাবেন, কোনো পার্থক্য নেই। সো আতিক ভাই আমাকে একটু বলেন, ওই প্রিমিওটা আর এই প্রিমিওটা দুইটার ভিতরে যদি আমি আপনাকে বলি অপশন দেই, ভাই আপনি হলে কোনটা নিতেন?
ভাই এইরকম কোনো অপশন আমি নিজেও কনফিউজ, আমি করলে কোনটা নিতাম।
কনফিউজড, মানে দুইটাই ভালো লাগে।
আমার কাছে মাইকা ব্লু যদি পছন্দ হয় তাহলে আমি মাইকা ব্লু নিতাম, যারা ওয়াইন পছন্দ ওয়াইন নিবে, কিন্তু কোয়ালিটি ওয়াইজ বা কন্ডিশন ওয়াইজ কোনো ডিফারেন্স নাই।
আমার সোহেল নামে এক বন্ধু আছে, ও বাংলাদেশ থেকে দেখতেছে, এটা আবার কমেন্টসে লেখছে, সবাই লেখে ইতালি থেকে দেখছি, থাইল্যান্ড থেকে দেখছি, ও লেখছে বাংলাদেশ থেকে দেখছি। Thank you, proud of Bangladesh, Bangladeshi. দেখেন এটা হচ্ছে রেড ওয়াইন কালার, আগে যেটা দেখছেন ওটা ছিল মিকা ব্লু কালার। দুইটা প্রিমিয়ামই সুন্দর, যেটাই নেন আমার মনে হয় দুইটাই ভালো লাগবে। কাকা তাহলে এটার পিছনটা একটু খুলে দেন, আগেরটা খুলছেন এটাও একটু খুলে দেন। এটার মডেলও সেম 16।
জি এটাও 16 মডেল।
একসাথে কেমনে মিলাইলেন ভাইয়া দুইটা 16-র মডেল, তাও আবার দুই কালারে?
ভাইয়া কতদিন ধরে কিনি না গাড়ি, কতদিন ধরে কিনি না, মানে এলিয়ন প্রিমিও
সচরাচর সচরাচর মিলে না।
সহজে পাই না।
ভালো পাই না দেখে আমি তো কিনাই বন্ধ করে দিছি।
আচ্ছা কাকার পাঞ্জাবির কালার আর এটার পাঞ্জাবি এই গাড়ির কালার কিন্তু এক, ঠিক আছে?
হ্যাঁ প্রায়।
আর আতিক ভাইয়ের কালার আর হচ্ছে ওইটার কালার কিন্তু এক। দুইটা গাড়ি আপনার অকটেন তেলে চালিত। তো যদি কেউ তেলের গাড়ি কিনতে চান আতিক ভাইয়ের সাথে এসে যোগাযোগ করেন। আমার মনে হয় দুইটা প্রিমিয়াম আছে, যেটাই দেখবেন ভাল লাগবে, পছন্দ হবে। ওকে, সো আমরা নেক্সট গাড়িতে যাব, তার আগে এই গাড়িটা একটু দেখাই দেই, একটু ভালো করে খেয়াল করেন। এগুলো কিন্তু আপনার
ওনাটা হাসান ভাই দেন, এই যে
হ্যাঁ দেখছি, ওকে লাগাই দেন। সো দুইটা গাড়ি কিন্তু আপনার পেপারস আপডেট এবং দুইটা গাড়ি কিন্তু অকটেনের তেলের গাড়ি, দুইটাতে সিট পাওয়ার আছে। এই যে ওকে। সো আতিক ভাই, এটার ইঞ্জিন রুমটা একটু দেখায়, দামটা বলে দিতেছি। যদি দুই বন্ধু একসাথে গাড়ি কেনার প্ল্যানিং থাকে চলে আসেন।
এই আমাদের না দুই বন্ধুর একটা ইয়া ছিল, ওই দিন দুই ভাই আসছিল একসাথে গাড়ি কিনতে,
ভিতরটা একটু দেখাই দেন
তাই
একজনকে দিচ্ছে আরেকজনকে দিতে পারিনি, ওনাকে ভালো করছেন, আমি মনে করে দিই, আমি ওনাকে ফোন দিব।
তাই আচ্ছা, যাই হোক, দুই কালারের দুইটা গাড়ি আছে। কোনটার প্রাইস কত আতিক ভাই?
হাসান ভাই দুইটার প্রাইসই এক।
একই প্রাইস।
হ্যাঁ, নর্মালি মাইকে ব্লুটার প্রাইস বেশি হওয়ার কথা।
রেজিস্ট্রেশন কত?
এটা 17, এটা 18-তে, দুইটাই 40,000-এর নিচের মাইলেজ,
আচ্ছা, 16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। দুইটা, এটা হচ্ছে 32,000 কিলো চলা আর এটা 35,000 কিলো চলা।
35,000 কিলোমিটার চলা। হ্যাঁ,
জি, তাহলে প্রাইসগুলো একটু বলে দেন ভাইয়া।
দুইটাই সেম প্রাইস রাখবো বলছি, যে এটা হচ্ছে গিয়ে 32,50,000, এটাও 32,50,000,
যেটাই নেন 32,50,000 টাকা Price fixed.
but fixed price.
গাড়ি আইসা পছন্দ হইলে খালি নিয়ে যাবেন। পাশে একটা এক্সিও আছে, চলেন দেখাই। আর আজকে কিন্তু আরো একটা স্পেশাল লাইভ আসবে আতিক ভাইয়ের একটু পরে, সো সেই লাইভে কিন্তু আপনাদেরকে
জি, যারা নোয়া লাভার আর যারা LC 300 লাভার তারা ওয়েট করবেন।
ওকে, এই এক্সিও গাড়িটা মডেল কত?
2017 মডেল,
17 মডেল, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। ভাইয়া এই গাড়িগুলা মাইলেজ কেমন পাওয়া যায়?
এইটা ভাইয়া 20 প্লাস, ঢাকার ভিতরে 15 পাবেন, হাইওয়েতে 28, 29, 30 এরকম পাবেন।
20-এর উপরে? তাই? ওকে, সিসি 1500 নাকি?
CC 1500, this are all 1500 CC,
1500 CC. জি, আজকে যে তিনটা গাড়ি দেখালাম তিনটাই 1500 সিসি।
300 1500 CC. Basically আমার ওই হাই এন্ডের,
এটা রেজিস্ট্রেশন বোধ হয় 22-এ।
এটা 22-এর রেজিস্ট্রেশন, এবং আমার বেসিক্যালি হাই এন্ডের গাড়ির মাঝখানে কাস্টমাররা মনে করে আমার এখানে অথবা ছোট গাড়ি বিক্রি হয় না, বাট আমি আপনাদের জন্য স্পেশালি একটু বেছে বেছে কয়েকটা ছোট গাড়ি কেনার চেষ্টা করি, যাতে করে আপনারা নতুনের সাথে কম্পেয়ার করে নিতে পারেন।
জি ওকে, এটা একটু ব্যাকপার্টটা খুলতে বলেন। 47 সিরিয়ালের গাড়ি। জি, একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে এটা। তিনটা গাড়িরই কিন্তু আমরা ডিটেলসে দেখাই দিচ্ছি, মানে আপনি আসার আগে যেন বাসা থেকেই সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন।
যে কোনটা নেব।
সিট মেমোরি বলতে কি বোঝায় এটা নিয়ে আজকে কথা বলছি অন্য একটা লাইভে, এখন কিছু বলবো না।
কি নিয়ে?
সিট মেমোরি, সিট মেমোরি হচ্ছে আপনার সিট পাওয়ার যে গাড়িতে আছে ওই গাড়ির সিট পাওয়ারের মানে
ও সিট মেমোরি, ওটাকে আপনি মেমোরি সেট করে দিতে পারবেন। তিনজন তিনটা পজিশন বা দুইটা পজিশন গাড়ির মেমোরিতে আপনি সেট করে দিবেন। যখন আপনি উঠবেন আপনি ওয়ানে প্রেস করলে আপনার ওই মেমোরিতে সিট অ্যাডজাস্ট হয়ে যাবে। This is call seat memory, right?
জি আপনি যেভাবে adjust করে সেভ করে রাখবেন ওইভাবেই Auto গাড়িটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ভাইয়া এটার প্রাইস কত?
আচ্ছা, দেরি না করে এটা প্রাইসটা বলে দিই। এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড 19,50,000 টাকা, 19,50,000 টাকা, 17 মডেল।
19 লাখ। আচ্ছা, মডেল 17, রেজিস্ট্রেশন 22,
এবং এটা বলে দেই 17 মডেলের নিউ শেপ কিন্তু দুইটা, এইটা নিউ শেপ 18, আবার এটার মধ্যে ওল্ড শেপও আছে। সো আপনারা এখানে কনফিউজ হবেন না, এটা কিন্তু 17 নিউ শেপ, আবার 15 নিউ শেপ না, কিন্তু 15 নিউ শেপ, 16 নিউ শেপ একটা, 17 নিউ শেপ আরেকটা।
এটা হচ্ছে 17 নিউ শেপ। আচ্ছা ওকে, সো তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি, তিনটা গাড়ি কন্ডিশন খুব ভালো।
জি,
আপনি এটা নিলে লাগবে 19 লক্ষ 50,000 টাকা নাকি?
জি
আর এটা নিলে লাগবে 32 লক্ষ 50 প্রিমিও, এন্ড এইটাও সিমিলার প্রাইস 32 লক্ষ 50।
জি
তিনটা গাড়ি 1500 সিসি, তিনটাই আপনার ভালো গাড়ি। যাদের বাজেট 20-এর কম তারা এক্সিওটা নেন, আর যাদের বাজেট 30-এর আশেপাশে তারা চাইলে প্রিমিওগুলা নেন।
হ্যাঁ, আমাদের লোকেশন এই দুইটা ইনশাল্লাহ কোনোটাই থাকবে না, বাট আমি তারপরও আমার প্রিভিয়াস কাস্টমারদের লিস্ট থেকে ফোন না দিয়ে আমি সরাসরি লাইভে এনেছি এই কারণে, এক হচ্ছে প্রচার, আর দ্বিতীয়ত হচ্ছে আমি চাই যে যে আগে দেখুক সেই পাক।
প্রিমিও গাড়িগুলা কিন্তু থাকে না, আমি এই শোরুমে যতবার প্রিমিও করছি। জি, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে হচ্ছে ড্রিম কার হাউস।
জাস্ট হাফ এন আওয়ারের ভিতরে আমাদের সেকেন্ড লাইফ আপনারা
30 মিনিটের মধ্যে আমরা আবার লাইভে আসবো। একটা স্পেশাল লাক্সারিয়াস গাড়ি থাকবে এবং একটা নোয়া থাকবে।
টিল then. জি, একটা না, নোয়া থাকবে, স্কোয়ার থাকবে, আর একটা স্পেশাল গাড়ি থাকবে।
ওকে, নোয়া স্কোয়ারও থাকবে। Thank you. আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই।